নোবেল সহ নয়টি পুরস্কার যে কর মুক্ত করা হলো, সেখানে একটি পুরস্কার নেই, অস্কার। এটা ঠিক আপনি জানেন কি যে এই নয়টির মধ্যে অস্কার নেই কেন?
সম্ভবত একাডেমি অ্যাওয়ার্ড আছে, এই জন্য অস্কার আর আলাদাভাবে যোগ করার প্রয়োজন মনে করি।
একাডেমি অ্যাওয়ার্ড থাকলেই অস্কার থাকতে হবে না,
আমার আমি ঠিক শিওর না, আমি এই বিষয়টাতে এত এক্সপার্ট না, আমার ধারণা দুটো কাছাকাছি জিনিস।
নাকি বিশেষ কেউ অভিনয়ে পুরস্কার পেয়ে যেতে পারেন বলে আশঙ্কা আছে?
না, আমাদের দেশে তো অনেকেই আমরা।
পতিত কোনো নেত্রী পেয়ে যেতে পারেন কি না? আমি এই বিষয়ে মন্তব্য শুনতে চাই। মাহমুদা হাবিবা, আপনি কিভাবে দেখছেন এই যে পুরস্কারগুলোকে আপনার করমুক্ত করা হয়েছে? ঠিক আরও অনেক তো গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই বাজেটে যেটা আমরা প্রত্যাশা করেছিলাম, কিন্তু সেটা না দেখে আমরা পুরস্কারের ব্যাপারটাকে দেখলাম, ঠিক কেন
অসংখ্য এবং জি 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 অবশ্যই। এইটা নিয়ে আসলে কিছুক্ষণ আগে সাইফুল ভাই খুব চমৎকার একটা কথা বলেছিলেন যে পলাতক শক্তি তার সর্বোচ্চভাবে এই ডিফেম করার একটা চেষ্টা করছে সরকারকে। এর মধ্যে একটা খুব বড় অংশ জনপ্রশাসন, না বলে পারছি না, উল্লেখ করেই বলছি, বাজেট তৈরিতে সচরাচর এই এই সরকারের এই অংশটাই সক্রিয় থাকে। এটা এমন একটা মানে কি বলবো আপনাকে, আপনি এটাকে যদি ফান হিসেবে নিতে চান that is different, but বাজেটের মতো একটা ইস্যু এই ধরনের মানে সরকার, বিশেষ করে অর্থনীতি মানে ডক্টর ইউনূসের সরকার, হ্যাঁ, অর্থ উপদেষ্টা পুরোটাই মানে প্যারা ধরে পড়েছেন কিনা তা হয়তো বা একটা লেআউট তৈরির পরে আমার আমার আসলে এই জায়গাটা আমি সত্যি ডাউট, মানে আমি নিজেও ডাউট করছি, কারণ জনাব জনাব যে যেই রকম যোগ্য ব্যক্তি আছেন সালেহউদ্দিন সাহেবের মতো একজন অত্যন্ত যোগ্য ব্যক্তি সেখানে থাকার পরেও এই রকম একটা কিভাবে মানে প্রপোজাল, এটা তো বাজেট প্রপোজাল, সেটা বের হয়ে আসলো, আমি মানে আমি সত্যি খুবই কনফিউজড।
না? কিন্তু অর্থ উপদেষ্টা তো জানেন, অর্থ উপদেষ্টা তো দেখছেন কি কি প্রস্তাব করা হচ্ছে। এই না, কিন্তু আমরা তো অর্থ উপদেষ্টার উপরে এই জন্য নির্ভর করি যে তিনি একটি নীতি প্রণয়ন করবেন।
কারণ হচ্ছে যে এই কিছু কিছু বিষয়ে মানে কতটুকু নিতে পারবো, মানে এটা যদি আবারও বলি, এটা যদি কোনো আড্ডার বিষয় হতো তখন হয়তো এগুলো ইজিলি নেওয়ার সুযোগ আছে, কিন্তু বাজেটের মতো একটা বিষয় যেটাতে আপনার এই ধরনের অত্যন্ত যোগ্য ব্যক্তিরা দায়িত্বে আছেন, সেখানে আসলে এটা এটা আমি কনফিউজড। এবং এটা গ্রহ এটা তো আসলে অ্যাকসেপ্টেবল না, কোনোভাবেই অ্যাকসেপ্টেবল।
সাইফুল হক, যদি আপনি এই বিষয়ে কিছু অ্যাড করতে চান করবেন।
খুব
না, আমার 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 জি জি
বা আমার প্রশ্ন করে রাখি আপনার কাছে, ঈদের পর আমরা রাজনীতিতে কতটুকু পরিবর্তন দেখতে পারি?
আচ্ছা, আগে এই ব্যাপারে বলা, আমার কাছে এই প্রস্তাবটা টু ভেরি ফ্র্যাঙ্ক, যারা দেখছেন, আমি এটাকে নিয়েছি একটা ফাজলামো হিসাবে আর কি। এটা মেয়ার একটা ফাজলামো। আমাদের দশ মাসে আমাদের ম্যাক্রো ইকোনমির যে মানুষের জীবনের যে পরিস্থিতি, জনগুরুত্বপূর্ণ অসংখ্য জায়গাতে কর মওকুফ করার প্রশ্ন, কর অবকাশের প্রশ্ন, মানুষকে স্বস্তি দেওয়ার প্রশ্ন, তো এরকম একটা দেশে এরকম একটা বাজেট, একটা ক্রান্তিকালীন সময়, একটা যখন একটা অন্তর্বর্তী সরকার, সরকারের বাজেটের মধ্যে এগুলো এগুলো বাজেটের যে গুরুত্ব, তার যে গ্র্যাভিটি, এটা অনেকখানি হারিয়ে যায়, মানে এসব কারণের জন্য। যেটা আপা যেটা বলার চেষ্টা করলেন, সম্ভবত হতে পারে বাজেট প্রণয়নে তো এখনও পুরোপুরি ব্যুরোক্রেটিকভাবেই তো বাজেট আসে, কোনো কোনো আমলাদের অতি উৎসাহ করার জন্য তারা হয়তো মানে খানিকটা একটু স্মার্টনেস।
আপনার পরামর্শ কি এটা বাতিল করার জন্য আপনি পরামর্শ রাখবেন?
হ্যাঁ,
আপনি পরামর্শ দিচ্ছেন যেটা বাতিল করার জন্য?
না অবশ্যই তাই, কি মুশকিল ব্যাপারটা এরকম না যে এমন যদি হতো যে আমরা একটা খুব পাইপলাইনে আছি এবং যেখান থেকে মানে করলে আমাদের লক্ষ লক্ষ ডলার সেখান থেকে আমাদের আমাদের জিডিপিতে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমি নিশ্চয়ই হয়তো বাতিল করার কথা বলতাম না। এগুলো হাস্যকর, উদ্ভট, এবং তার মানে বোঝা গেল যে ব্যুরোক্রেসির আমরা আমরা সরকার পরিবর্তন করি, এত বড় অভ্যুত্থানের পরে অনেকের মাথায় যে অভ্যুত্থান যে যায়নি, তারা যে পুরনো জমানার মধ্যে আছেন, কাউকে প্লিজ করার জন্য, কাউকে জাস্ট মানে হাস্যকরভাবে তার মানে এগুলো হচ্ছে চাটুকারিতার একটা অংশ আর কি। This should be stopped. এই সমস্ত ননসেন্স ফাজলামোকে কোনোভাবে আমরা এন্ডোর্স করতে পারি না, এটুকু আমার কথা।
এখন এই যে ঘটনাগুলো ঘটছে, কোনটা আমরা প্রশাসন করছে, কোনটা আসলে সরকার জেনেও এটাকে প্রশ্রয় দিচ্ছে, এটা আমরা কি করে বুঝবো?
সেগুলো বোঝা মুশকিল। না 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 সরকারের দায়িত্ব, বিশেষ করে যিনি অর্থ উপদেষ্টা, সজ্জন, একজন পেশাদার মানুষ, আমাদের পুরনো শ্রদ্ধাভাজন মানুষ, নিশ্চয়ই তিনি এ ব্যাপারে নিশ্চয়ই এটা মনোযোগ দেবেন।
দায়িত্ব আলটিমেটলি সরকারের।